চলে আসলাম কলা গাছের বাগানে, পাশে লেচু গাছের বাগান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে কলা গাছের বাগান, গাছে কলা ধরেছে মাশাল্লাহ, অনেক কলা ধরেছে মাশাল্লাহ। আসলে এত কাছে, এত কাছে কলা আমি কখনো এরকম দেখি নাই।
এইটা দেখেন সবজি কলা, সবজি কলা দেশি, এটা দেশি সবজি।
সবরি কলা, এটা এইটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অসাধারণ। এই যে বাগানের মালিক সুলতান মাস্টার, অনেক পরিশ্রমের বিনিময়ে আসলে এই কলা গাছের বাগান, অসাধারণ, অনেক সুন্দর।
সুলতান মাস্টার।
আপনাদের বাড়ি তো এখানেই না?
জি, আমার বাড়ি নেই
আচ্ছা আচ্ছা, ভালো। আসলে বাগানটা, বাগানটি আসলে অনেক বড়, আমি ঘুরে শেষ করতে পারবো না। অনেক সুন্দর, অসাধারণ, চারদিকে খালি কলা গাছের বাগান আর বাগান। প্রকৃতির সাথে থাকলে শরীর ভালো থাকে। আমি তো ঢাকা থাকি যদিও, কিন্তু আমি গ্রামটা অনেক পছন্দ করি, পছন্দ আমার, কিন্তু আসলে গ্রামে থাকা হয় না।
না, আমাদের গ্রামটা খুব ভালো ইনশাল্লাহ। আমরা দেখেন চতুর্দিকে লিচু বাগান, তাছাড়া আপনার আম, কাঁঠাল, লিচু, আনারস, পেয়ারা।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। আম, কাঁঠাল, লিচু সব কিছু। হুম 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 হুম
আমাদের রাস্তাটাও ভালো ইনশাল্লাহ। তো লিচু সিজনে আসলে খুব ভালো হইতো। দাদা আসছেন, যা ঘুরে দেখেন আমার কলা বাগান দেখেন ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না অসাধারণ, অসাধারণ মাশাল্লাহ। আসলে পরিশ্রমের কাছে সব কিছু হার মানে। এই যে কলা গাছের বাগানটি আমার আসলে অনেক ভাল লাগছে, এত সুন্দর, চারদিকে খালি কলা গাছের বাগান।
ভাই মানে আপনার কি দিব খাইছেন কোন? আমার তো ভাই কলা ছাড়া অনেক কিছু নাই।
না না, ধন্যবাদ। আমি আসলে নাস্তা যদিও খেয়েছি, এখন কিছু খাওয়ার ইচ্ছা নাই।
নাস্তা খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নাস্তা খেয়েছি।
ও যাক আলহামদুলিল্লাহ আসছেন ভাই। ভাইয়ের নামটা তো জানা না।
আমার নাম মোহাম্মদ Kabir হোসেন।
ও Kabir, Kabir ভাই, Kabir ভাই ভিডিও করেন।
হুম।